হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখে নেব Adama কোম্পানির custodia fungicide নিয়ে। তো প্রথমেই আমরা দেখে নেব এতে কোন কোন টেকনিক্যাল ব্যবহার করা হয়েছে এবং এর মুড অফ অ্যাকশন কী কী এবং কোন কোন ফসলে এটি আমরা ব্যবহার করতে পারবো এবং কোন সময় ব্যবহার করলে এর ভালো ফলাফল পাবো এবং এর ডোজ বা পরিমাণ এবং এর বাজার মূল্য। তো প্রথমেই আমরা দেখে নেব টেকনিক্যাল। টেকনিক্যাল এতে ব্যবহার করা হয়েছে অ্যাজিস্ট্রোবিন 11% এবং টেবুকোনাজল 18.3% এসসি ফর্মুলেশনে। এসসি ফর্মুলেশনের অর্থ হলো এটি সাদা রঙের এবং খুব গাঢ় প্রকৃতির হয়। এটি প্রধানত ডাল ধসা, পাতা ধসা, নাভি ধসা ও ইত্যাদি ধসার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এবং ফসল যদি আমরা দেখি, লঙ্কা, বিম, বটবটি, পাতাকপি, ফুলকপি ও ইত্যাদি ফসলে ব্যবহার করলে এর ভালো ফলাফল আমরা লক্ষ্য করি। এবং সময় যদি আমরা দেখি, এটি সাধারণত সিস্টেমিক fungicide. সিস্টেমিক ফাঙ্গিসাইডের অর্থ হচ্ছে এটি গাছের সিস্টেমের সঙ্গে মিশে গিয়ে রোগ প্রতিরোধ করতে সক্ষম। এটি গাছের পাতায় পড়লে গাছের পাতা থেকে গাছ এটাকে টেনে নেয় এবং যেখানে আমাদের গাছের ফাঙ্গাস আক্রমণ করেছে সেখানে গিয়ে সেই ফাঙ্গাসকে বিক্রিয়া করে নষ্ট করে দেয়। তাই এটি আমরা ব্যবহার করার সময় মনে রাখবো সবসময় বিকালে অথবা সন্ধ্যার দিকে স্প্রে করার। এবং এর পরিমাণ যদি আমরা দেখি, এটি আপনারা 16 লিটার ট্যাঙ্কে 25 ml করে ব্যবহার করবেন। এবং এর বাজার মূল্য যদি আমরা দেখি, এটি বিভিন্ন মার্কেটে বিভিন্ন দামে বিক্রি হয়, তবে আপনারা 280 থেকে 300 টাকার মধ্যে মার্কেটে পেয়ে যাবেন।